তাহলে এখন ভাত খাবে না কে? যার চিনি বেশি। এখন যার হোমায়ের এক, সে খাবে না, সে ফল খাবে না। তো এখন আমাকে বুঝতে হবে না যে আমি কখন খাবো নাকি, এবং যখন খাবো কতটুকু খাবো, এটা বুঝতে হবে কিনা, তাই নলেজ থাকতে হবে। তা এখন উনি তো জীবনে আসে নাই কোনো দিন, পরীক্ষা করে নাই, জানেও না, নিজে নিজে আন্দাজে কিছু একটা জিনিস করছে। তা কইরা তো কয়দিন ভাত টাত ছেড়ে দিয়া কয়দিন পর নেতায় পোতায় যাইয়া আবার খাওয়া শুরু করছে। তো এটা তো সবাই করে, এটা তো এমন কিছু না। তা আপনি কফি এনামার নাম শুনেছেন? শোনেননি। তারপরে বরফ থেরাপির নাম শুনেছেন? ছয়টা শ্বাসের ব্যায়ামের নাম শুনেছেন? তা আপনি যে বললেন আমার নিয়ম সব জানেন, আপনি তো কিছুই জানেন না। তাকে জানার চেষ্টা করেন। শুধু খাওয়া না খাওয়া না তো আরও অনেক কিছু আছে, তো ওগুলো জানবে কে? তো যে জানে না সে তো এরকম কথা বলবে, বুঝেন নাই? যে এসে বলবে আমি সব জানি, ও কিছুই জানে না। আর যে আসলেই জানে ও বলে আমি আসলে অনেক কিছু জানি না, আমি আপনার পুরোটা মানতেও পারি না, কিছু মানছি, এই এই উপকার পাইছি। এখানে যেই আসুক, যে কেউ মানে, যে একটা লোক একদম মেনে একদম ভালো হয়ে গেছে, ও এসে কি বলবে জানেন? যে আমার ফলোয়ার, মানে যে আমার ভিডিও দেখে, যে শিখছে, যে আমাকে রিয়েলি মানছে, ও এখানে দাঁড়ানোর পরে ও বলবে কি যে আমি আসলে পুরোপুরি ওনারটা মানতে পারিনি, তারপরও আমার diabetes নাই, আমার ওজন ভালো আছে, পুরোপুরি মানলে আমি আরও ভালো থাকতে পারতাম, কিন্তু আমি আসলে পুরোপুরি মানতে পারিনি, এখন আমি এটা পারি নাই, ওটা পারি নাই, সেটা পারি নাই। যখন এসে কেউ বলবে যে সব আমি জেনে গেছি, মাইনা ফেলছি, তো আমরা কিছুই জানে না। এখন উনি জানে না, এটা কি দোষ আমার? তা এখন আমি জানানোর চেষ্টা করতেছি না, এই আজকেও আলোচনা করব, কি কি করণীয় বলবো, আমরা হাতে কলমে শিখাবো। আর আপনি খালি ভাত ছেড়ে দেওয়াই আমার নিয়ম, শেষ। তাহলে তো সোজা, তাহলে তো সবাই ভাত ছেড়ে দাও, ঘাস খাও, ভালো হয়ে যাবে, এত সোজা। এছাড়াও ধরেন আপনি যে ভাত ছাড়লেন, অল্টারনেট যে এনার্জি, আপনি এমসিটি চিনেন? কোনোদিন নিছেন, খাইছেন, বুলেট কফি খাইছেন, চিনেন? তা আপনি আমি কি খাইতে বলি তাও জানেন না, আর আপনি আমারে মানেন, কথা বুঝতে পারছেন না? তো আপনাকে তো আমি একটা অল্টারনেট দিছি যে আপনি ভাত খাবেন না, রুটি খাবেন না, ফল খাবেন না, দুধ খাবেন না, তাহলে আরেকটা জিনিস যে খাইতে হবে, তো না খেলে যে নেতায় পোতায় যাবেন, এটা তো ঠিক আছে নাকি? এটা বুঝেন আপনারা, বুঝেননি নাকি আপনারা বুঝেন না? তো তাহলে আপনি আমার কথা শুনে ভাত ছেড়ে দিলেন, রুটি ছেড়ে দিলেন, ফল, আরেকটা জিনিস যে খেতে বলছি সেটাও খেলে না, তো শক্তি কি আসমান থেকে আসবে? তো আপনি নেতায় পোতায় যাবেন না কয়দিন পর? তো তাহলে এই কথা বলতেছি আজকে ছয় বছর ধরে, যে না বুঝে করারই দরকার নেই, বড় আগে শিখো তারপর মানো। তো শেখার জন্যে কি এই কয়েকটা ভিডিও দেখে একটু শিখবো, সেটা কি এত অসম্ভব ব্যাপার হয়ে গেল? আর না শিখেই যদি মানতে যায় তো নেতায় পোতায় যাবে। তাহলে আচ্ছা বলেন, না জেনে কি মানা উচিত? তো একটা লোক জানে না, সে কেন মানতে যাবে? আমার প্রশ্ন হচ্ছে এটা, যে উনি জানে না, মানতে যাবে কেন?
এই আপনারা বলেন, না জানে মানলে ক্ষতি পড়বে, ক্ষতি হবে না? তাহলে একটা লোক জানে না, তার কি মানা উচিত? তা একটা পূর্ণাঙ্গভাবে যাই না সে মানবে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।